বন্ধুরা, আজ এই ভিডিওতে আমরা জানব যে জুন মাসের শেষ সপ্তাহে দাঁড়িয়ে আমরা তুলসী গাছের কোন ধরনের পরিচর্যা করলে তুলসী গাছকে আমরা বিভিন্ন রোগ পোকার আক্রমণ থেকে যেমন বাঁচাতে পারবো, তেমনই তুলসী গাছ খুব কম সময়ের মধ্যে কিন্তু ঘন এবং সবুজ তরতাজা হয়ে উঠবে। এই ভিডিওতে আজ আমি তুলসী গাছের সাতটা বেসিক পরিচর্যা নিয়ে আলোচনা করব। যে পরিচর্যাগুলো যদি সময় মতো আমরা তুলসী গাছে প্রয়োগ করি তাহলে তুলসী গাছকে কিন্তু আমরা খুব ভালো এবং সুস্থ রাখতে পারবো। তেমনই যে কোনো মরা বা মরতে বসা তুলসী গাছকেও কিন্তু আমরা খুব কম সময়ের মধ্যে জীবিত ও তরতাজাভাবে তৈরি করতে পারবো। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলো ভিডিওটাকে শুরু করে নেওয়া যাক। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। বন্ধুরা, তুলসী গাছ কিন্তু একটি এয়ার পিউরিফাই plant. আমাদের কার্বন ডাইঅক্সাইডকে শোষণ করে এই গাছ কিন্তু অক্সিজেন সরবরাহ করে আমাদের পরিবেশে এবং এই গাছের কিন্তু ভেষজ প্রচুর গুণাগুণ রয়েছে। আমরা কোষ্ঠকাঠিন্যের ক্ষেত্রে কিন্তু এর পাতাগুলোকে চিবিয়ে খাই এবং এই তুলসী গাছের পাতা এবং কাণ্ড থেকে কিন্তু প্রচুর মেডিসিনসও তৈরি হয়। তো এই গাছের প্রথম পরিচর্যা হিসেবে যেটা আমাদেরকে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে কতখানি সূর্যের আলোর মধ্যে এই গাছকে আমরা রাখবো। তো দেখতে পাচ্ছ এই গাছ কিন্তু আমার ওপেন ছাদের মধ্যে রয়েছে। তুলসী গাছ কিন্তু আমাদের প্রধানত গরমের একটি গাছ এবং এই গাছ কিন্তু শুধুমাত্র পাতা ডেভেলপমেন্ট করে এবং এই গাছ কিন্তু একটি অর্নামেন্টাল plant হিসেবে আমরা জানি। তো তুলসী গাছকে প্রধানত ছাদ বাগানের এমন অংশে রাখতে হবে যেখানে যেন এই গাছ দিনের অন্তত ছয় থেকে আট ঘন্টা সরাসরি সূর্যের আলো এই গাছের উপরে পড়ে। কারণ ছয় থেকে আট ঘন্টা সূর্যের আলো যদি এই গাছের উপরে পড়ে সেটা গাছের গ্রোথের জন্য এবং এই গাছের বেড়ে ওঠার জন্য কিন্তু খুব হেল্পফুল। তাই ছাদ বাগানের এমন অংশে তুলসী গাছকে রাখবে যেখানে কেন দিনের অন্তত ছয় থেকে আট ঘন্টা সরাসরি সূর্যের আলো এই গাছ গ্রহণ করতে পারে। দ্বিতীয় পরিচর্যা হচ্ছে যে এই গাছকে আমরা কখন এবং কিভাবে কতখানি জল প্রয়োগ করব। তুলসী গাছ কিন্তু বেশিরভাগ পছন্দ করে একটু ভেজা ভেজা মাটি। দেখো এই টবের মাটি কিন্তু আমার শুকনো, এই টবের মাটি কিন্তু আমরা ভেজে। যদি রোদের মধ্যে গাছকে রাখছো যেখানে গাছ সারাদিনে রৌদ্র পাচ্ছে, এমতো অবস্থায় কিন্তু গাছের মাটি কিন্তু ভেজে ভেজে ভাব রাখতে হবে। এইভাবে যদি মাটি শুকিয়ে পড়ে তাহলে কিন্তু এই গাছের পাতা কিন্তু হলুদ হয়ে যাবে এবং কাণ্ডগুলো কিন্তু আস্তে আস্তে কালো হয়ে ঝরে পড়তে শুরু করবে। তাই চেষ্টা করবে যখন ছাদ বাগানের ওপেন অংশে এই গাছ থাকছে তখন দিনে অন্তত এক থেকে দুবার কিন্তু যাতে এই গাছে তোমরা জল প্রয়োগ করো এবং চেষ্টা করবে যখন রোদের মধ্যে গাছ থাকছে তখন যেন সেই গাছের মাটি কিন্তু এরকম হালকা ভেজা ভেজা অবস্থায় থাকে। তৃতীয় পরিচর্যা এই জুন মাসে যেটা আমরা তুলসী গাছে করব সেটা হচ্ছে এই গাছের টবের মাটি কেমন হওয়া উচিত। অবশ্যই এমন একটি মাটি থাকবে যেই মাটিতে কিন্তু পিএইচ লেভেল খুব ভালো থাকবে এবং সবথেকে বড় সেই মাটি যেন ভুরভুরে এবং উর্বর হয়। দেখতেই পাচ্ছ যে আমি যখন টবের মাটিটাকে খোঁচাচ্ছি, দেখো টবের মাটিটা কিন্তু একদমই ভুরভুরে আছে। এই গাছ কিন্তু দলা জাতীয় মাটি পছন্দ করে না। তাই চেষ্টা করবে যখন টবের মাটি তৈরি করছো বা মাটিটাকে যদি উর্বর বা ঝুরঝুরে রাখতে হয়, তাহলে কিন্তু আমাদেরকে এই টবের মাটির মধ্যে প্রত্যেক মাসে একবার করে কিন্তু বিভিন্ন টাইপের যে কম্পোস্ট হয়, গোবর সার, কেঁচো সার, পাতা পচা সার, সেই সারগুলো যদি আমরা প্রয়োগ করি এবং তার সঙ্গে যদি আমরা অর্গানিক খাবারগুলোকে টবের মাটিতে প্রয়োগ করি, তাহলে কিন্তু এই টবের মাটি কিন্তু সবসময় ভুরভুরে এবং উর্বর থাকবে এবং সবসময় কিন্তু চেষ্টা করবে যে এরকম টাইপের একটি মাটি, যে মাটি কিন্তু সবসময় ঝুরঝুরে অবস্থায় থাকবে। চার নম্বরে আমরা কথা বলবো যে তুলসী গাছের বেড়ে ওঠার জন্য, কারণ সামনেই কিন্তু বর্ষাকাল এবং বর্ষাকালের আগে যদি আমরা তুলসী গাছকে ভালো পরিমাণে খাবার প্রয়োগ করে দিই, তাহলে কিন্তু পুরো বর্ষাকাল জুড়ে কিন্তু এই গাছ একটা আলাদা লেভেলেরই গ্রোথ নেবে। তো প্রচুর পরিমাণে যদি গাছকে বুশি তৈরি করতে হয়, তাহলে জুন মাসের শেষ সপ্তাহে দাঁড়িয়ে কিন্তু আমাদেরকে টবের মাটির মধ্যে খাবার প্রয়োগ করতে হবে। কোন খাবার প্রয়োগ করব? আমি আগেই বলেছি তুলসী গাছ কিন্তু কোনো ফুল বা ফল প্রদান করা গাছ নয়, শুধুমাত্র পাতা ডেভেলপমেন্ট করে এই গাছ। তাই এই গাছের সবথেকে বেশি প্রয়োজন যেটা, সেটা হচ্ছে নাইট্রোজেন। তো নাইট্রোজেনের জন্য আমরা যেটা প্রয়োগ করতে পারি ঘরোয়াভাবে, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ সর্ষের খোলের গুঁড়ো। এই সর্ষের খোলের গুঁড়োর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু রয়েছে নাইট্রোজেন, কিন্তু এর প্রয়োগ করার কিন্তু ধরন আছে। যখন এই নাইট্রোজেনযুক্ত সর্ষের খোল খাবারটা আমরা টবে প্রয়োগ করব, তখন কিন্তু এই টবকে কিন্তু প্রচুর পরিমাণে সূর্যের আলোর মধ্যে রাখলে চলবে না। একটু যখন কড়া রোদ আমাদের দুপুরবেলার দিকে হবে, তখন এই টবকে কিন্তু ছায়াযুক্ত স্থানে রাখতে হবে। এবং এই খাবার বেসিক্যালি আমাদের যদি এই টবের মধ্যে প্রয়োগ করি আমরা নাইট্রোজেন সরবরাহ করার জন্য, তাহলে কিন্তু এই গাছের টবের মাটিকে কিন্তু শুকনো হতে দিতে চলবে না। যদি শুকনো হয়ে যায় খাবারটা প্রয়োগ করার পর, তাহলে কিন্তু এই পাতাগুলো আর সবুজ থাকবে না, এই সম্পূর্ণ পাতা কিন্তু হলুদ হয়ে ঝরে পড়বে। তাই এই সতর্কতাগুলো মাথায় রেখে কিন্তু সর্ষের খোলের গুঁড়োটা এই সময় প্রয়োগ করবে। কেন প্রয়োগ করবে? সামনে কিন্তু বর্ষাকাল এবং টেম্পারেচার চেঞ্জ হবে, সারাক্ষণ ওয়েদার কিন্তু মেঘলা থাকবে, তখন এই খাবার কিন্তু মাটির মধ্যে ডিকম্পোজ হয়ে গাছকে প্রচুর পরিমাণে নাইট্রোজেন সরবরাহ করবে। সর্ষের খোলের গুঁড়ো আমরা কখন প্রয়োগ করব? আমরা মাসে একবার প্রয়োগ করব এরকম ছোট চামচে দু চামচ, এরকম বড় পনেরো ইঞ্চি পাত্রের ক্ষেত্রে। এবং এরকম যদি ছোট পাত্র হয়, যে পাত্র চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চির, সেরকম পাত্রের ক্ষেত্রে মাসে আমরা এই খাবারটি প্রয়োগ করব এক চামচ করে। এবার পঞ্চম পরিচর্যায় আমরা কথা বলবো যে সামনে যেমন বর্ষাকাল আসতেছে, এই সময় কিন্তু গাছকে ঘন করার সময়। ঘন করার জন্য যে পন্থাটা আমরা ব্যবহার করতে পারি সেটা হচ্ছে প্রুনিং করা। কি প্রুনিং করব? আমরা সফট প্রুনিং করব। তার মানে কি, এই যে গাছটা আমি কিছুদিন আগে গেড়েছিলাম, দেখো এই গাছটা কিন্তু আস্তে আস্তে ব্রাঞ্চেস ডেভেলপমেন্ট করছে। এই সময় যদি গাছকে ঘন করতে হয় তাহলে এর যে মাথাগুলো আছে, এই যে গাছের মাথা, এই মাথাগুলোকে যদি আমরা এইভাবে যদি সফট প্রুনিং বা পিঞ্চ করা বলে এটাকে, এই যে পিঞ্চ করে দিই, তাহলে হবে কি, এর আশপাশের অংশ থেকে, যেমন দেখতেই পাচ্ছ, এই দেখো এর নিচের অংশ থেকে কিন্তু এইভাবে কিন্তু ডাল বেরোনো শুরু হবে। তো এটা হচ্ছে গাছকে ঘন করার উপায় বর্ষাকালের আগে। যদি গাছকে প্রচুর পরিমাণে তোমাদেরকে ছোট থেকে ঘন তৈরি করতে হয়, তাহলে কিন্তু তোমাদেরকে এই পন্থাটা মেনে চলতে হবে যে যখনই তোমরা দেখবে যে এইভাবে প্রচুর পরিমাণে ডাল বেরোচ্ছে, সেই ডালগুলোকে কিন্তু এই যে মাথাগুলো আছে, এই মাথাগুলোকে কিন্তু এইভাবে আঙুলের দ্বারা হোক বা কোনো প্রুনারের দ্বারা হোক এইভাবে কিন্তু পিঞ্চ করে দেবে। এবার আমরা কথা বলবো তুলসী গাছের প্রোটেকশন নিয়ে। কি প্রোটেকশন? এই গাছে কিন্তু দুই ধরনের প্রোটেকশন আমাদেরকে নিতে হবে। একটা হচ্ছে গাছের মধ্যে, একটা হচ্ছে আমাদের এই মাটির মধ্যে।
মাটির মধ্যে কিন্তু বেশিরভাগ সময় আমরা ফাঙ্গাল এবং ব্যাকটেরিয়াল ডিজিজ দেখতে পাই, যার জন্য কিন্তু গাছের পাতা কিন্তু সবুজ থেকে হলুদ হতে শুরু করে এবং এই যে পাতাগুলো রয়েছে এই পাতাগুলো কিন্তু ক্রমাগত এইভাবে কুঁকড়ে যেতে শুরু করে এবং কুঁকড়ানোর সঙ্গেই কিন্তু এই পাতাগুলো কিন্তু কালচে হয়ে ঝরে পড়ে। এটা কিন্তু ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়াল প্রবলেম। দ্বিতীয় কী হয়, এই তুলসী গাছের মধ্যে কিন্তু কালো কালো টাইপের পোকা আমরা দেখতে পাই। তো কিভাবে এর প্রতিরোধ আমরা করব? পোকার উপদ্রব থেকে গাছকে রক্ষা করার জন্য আমরা কি করতে পারি, সপ্তাহে একদিন করে বা দশ দিনে একবার করে বাজার থেকে কিনে নিয়ে এসে যে কোনো নিম তেল আমরা যদি একবার করে স্প্রে করে দিই তাহলে কিন্তু কোনো ধরনের পোকামাকড় কিন্তু এই গাছের মধ্যে আর কিন্তু বাসা বাঁধবে না। এবং তুলসী গাছের মাটিকে রোগমুক্ত রাখার জন্য এবং ফাঙ্গাল ব্যাকটেরিয়াল ডিজিজের হাত থেকে আটকানোর জন্য আমরা কি করতে পারি, আমরা ঘরোয়াভাবে কিন্তু এই যে দেখতে পাচ্ছ হলুদ গুঁড়ো, এই হলুদ গুঁড়োর কিন্তু প্রয়োগ করতে পারি মাসে একবার করে বা দশ পনেরো দিনে একবার করে। কারণ এই হলুদ গুঁড়োর মধ্যে কিন্তু রয়েছে প্রচণ্ড পরিমাণ কিন্তু অ্যান্টিফাঙ্গাল, এবং অ্যান্টিফাঙ্গাল হলুদ গুঁড়ো হওয়ার জন্য কিন্তু আমাদের মাটির থেকে ব্যাকটেরিয়া ফাঙ্গাল ডিজিজকে দূর করার জন্য ঘরোয়াভাবে কিন্তু আমরা দশ থেকে পনেরো দিনে একবার করে হলুদ গুঁড়ো কিন্তু আমাদের প্রত্যেকটা তুলসী গাছের মধ্যে কিন্তু ব্যবহার করতে পারি। এবার আমাদের সর্বশেষ পরিচর্যা যেটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে এই যে তুলসী গাছগুলো রয়েছে এই তুলসী গাছগুলোকে এই হিট ওয়েভ মানে যে অত্যাধিক তাপমাত্রা চলছে এর থেকে কিভাবে রক্ষা করব। সর্বপ্রথমে রক্ষা করব কি, যখন দুপুরে টেম্পারেচার চলছে বারোটার পর থেকে অত্যাধিক পরিমাণে যখন হিট ওয়েভ চলছে তখন তুলসী গাছকে সতেজ রাখার জন্য আমরা কি করব, এরকম ওপেন ছাদে রাখবো না, আমরা সিঁড়ি ঘরের যে কোনো একটা অংশে ছায়াযুক্ত স্থানের মধ্যে বিকেল তিনটে চারটা অবধি কিন্তু এই গাছকে রেখে দেবো। আবার সন্ধ্যের পর কিন্তু এই গাছকে আমরা ওপেন ছাদ বাগানের মধ্যে নিয়ে আসবো। এবং দ্বিতীয় পন্থা কি, আমরা কিন্তু চেষ্টা করব যে তুলসী গাছের মধ্যে কিন্তু দিনে অন্তত এই গরমকালে কিন্তু জল প্রয়োগ করার, এবং অবশ্যই চেষ্টা করবে যে এর মাটি যাতে কখনোই শুকিয়ে না পড়ে। এবং সন্ধ্যের দিকে যখন সন্ধেবেলা আমরা গাছকে আবার রোদের মধ্যে নিয়ে আসতেছি তখন চেষ্টা করবে ঠান্ডা জল দিয়ে গোটা গাছকে স্প্রে করে দেওয়ার। যদি ঠান্ডা জল দিয়ে গোটা গাছকে আমরা সন্ধ্যের টাইমে স্প্রে করে দিই তাহলে কিন্তু এই গাছের মধ্যে থেকে সতেজতা ভাব কিন্তু কখনো আর হারিয়ে যাবে না। বন্ধুরা, জুন মাসের শেষ সপ্তাহে দাঁড়িয়ে এই সাতটি ঘরোয়া পরিচর্যা যদি আমরা তুলসী গাছে মেনটেনেন্স করতে পারি তাহলে কিন্তু বর্ষাকালে কিন্তু এই গাছ কিন্তু এরকম দুই একটা ব্রাঞ্চেস নয়, প্রচুর পরিমাণে যেমন ব্রাঞ্চেস ডেভেলপমেন্ট করবে তেমনই গাছ থাকবে সবসময় ঘন সবুজ তরতাজা এবং তার সঙ্গে কিন্তু গাছ কিন্তু আমরা ফুল প্রোটেকশনে রাখতে পারবো। কোনো রকমের পোকামাকড় ফাঙ্গাল ডিজিজ কিন্তু এই গাছে আর কখনো আক্রমণ করতে পারবে না। তো বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবে আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবে Pika's Gardening কে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।